কলকাতা থেকে মাত্র আধ ঘন্টার দূরত্বে গ্রাম বাংলার ছোঁয়া পেতে হলে চলে আসতে হবে দুর্দান্ত এই রিসর্টে। লাক্সুরিয়াস সুইমিং পুল থেকে শুরু করে মাড হাউস সহ বিভিন্ন ধরনের ক্যাটাগরির রুমস থাকছে এই রিসর্টে। রিসর্টে welcome করা হলো আমপান্না দিয়ে। বনবীথি রিসর্টের নতুন সেকশনের এই রুমগুলো কিন্তু জাস্ট দারুণ। প্রত্যেকটা রুমেই রয়েছে অত্যাধুনিক অ্যামেনিটিস, আর তার সাথে সুন্দর একটা ব্যালকনি। সুইমিং পুলে একটু ঘুরে নিয়ে প্রপার্টিটা 10% ঘুরে আমরা চলে গেলাম স্ট্রেট লাঞ্চ করতে। লাঞ্চে খেলাম দারুণ সমস্ত বাঙালি খাবার, মাটন কষা থেকে শুরু করে চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি পাতুরি, কি ছিল না লাঞ্চে। তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের গরম ভাতের সাথে মাটন কষা ভাল লাগে না বাসন্তী পোলাওয়ের সাথে ভাল লাগে, কমেন্ট করে জানিও। আর রাতের বেলা বনবীথি রিসর্টের সৌন্দর্য কিন্তু আরো কয়েক গুণ বেড়ে যায়। সন্ধে হতে না হতেই আমরা অর্ডার করে দিলাম কিছু স্ন্যাক্স। স্ন্যাক্সের মধ্যে আমরা খেয়েছিলাম রেশমি কাবাব আর ফিশ ফিঙ্গার। এই রিসর্টের ইনহাউস রেস্টুরেন্টের নাম হলো কিন্তু বনভোজ, আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু দারুণ। সকালবেলা ট্রাই করেছিলাম ওদের এই দুর্দান্ত ব্রেকফাস্ট বাফেটা। ব্রেকফাস্টে তোমরা মোটামুটি 15 থেকে 16 রকমের অপশনস পেয়ে যাবে এখানে। তাহলে আর দেরি কিসের, কলকাতা থেকে একদম কাছে সবুজে মোড়া এই রিসর্টে থেকেই যাও দুদিন, আর জানাও আমাদেরকে কেমন লাগলো।